কিরে, তুই এখানে কেন? এখানে তো কেউ আসে না, তুই এখানে আসলি কেন? যেহেতু এসেই পড়েছিস, তোকে তো মরতেই হবে আজকে। তোকে না মারলে তো আমার কোনো মতেই শান্তি হবে না।
স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। গাইস, আজকে আমি যাব হচ্ছে গিয়ে আমার বাবার একটা ফার্মের ওয়ার্কশপ আছে সেখানে। আর আমার বাবা কিছুদিন ধরে সেখানে যাওয়ার জন্য বলতেছে, কারণ সেখানে যে ম্যানেজারটা ছিল সেই ম্যানেজারটা কিছুদিনের জন্য হচ্ছে বাড়িতে গিয়েছে, তাই আমাকে সেখানে গিয়ে কিছুদিন কাজ করতে হবে। কিন্তু গাইস, সমস্যাটা হচ্ছে সেই ওয়ার্কশপটা হচ্ছে গিয়ে একটা শহরের মধ্যে, আর আমি সেই শহরের কোনো রাস্তাঘাটও চিনি না, কিভাবে যেতে হয় তাও জানি না। আর এর থেকে বড় সমস্যা হচ্ছে আমার কাছে জাস্ট একটা সাইকেলই আছে, আমি যদি সেখানে যাইও তাহলে আমাকে সেই সাইকেলটা দিয়ে যেতে হবে, এছাড়া আমার কাছে আর কোনো ওয়ে নাই সেখানে যাওয়ার। আচ্ছা গাইস, এ হচ্ছে আমার বড় ভাই, আর আমি তাকে জিজ্ঞেস করি যে আমি কিভাবে সেখানে যেতে পারি। হ্যালো ভাইয়া, আমাকে তো বাবা বলছে তার ফার্মের ওয়ার্কশপটাতে যেতে, কিন্তু আমি কিভাবে যাব সেখানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে এত চিন্তা করিস না, আমি তোকে বলে দিচ্ছি তুই সেখানে কিভাবে যাবি। প্রথম হচ্ছে তুই সাইকেলটা নিয়ে তুই চলে যাবি আমাদের সেই স্কুলের ওইখানে, আর স্কুলের সেই সোজা রাস্তা দিয়ে যেতে থাকলে তুই শহরে পৌঁছে যাবি। আর শোন, আমার থেকে তুই পাঁচশো টাকা নিয়ে যা, রাস্তায় কোনো সমস্যা হলে তোর কাজে লাগতে পারে।
আরে না ভাই, আমার টাকা লাগবে না, আমার কাছে কিছু টাকা আছে, আমি সেইগুলো দিয়েই যেতে পারবো।
আরে টাকাগুলো নিয়ে যা তুই, লাগতে পারে।
না ভাইয়া, লাগবে না টাকা, তুমি রেখে দাও তোমার টাকাগুলো, আমার কাছে তো টাকা আছে, যদি না থাকতো তাহলে তো নিতামই।
আচ্ছা যা তাহলে।
তো গাইস, আমার বড় ভাই বলে দিয়েছে যে আমি কিভাবে সেই শহরে যাব, আর আমি এখন হচ্ছে বেশি দেরি করব না, আমি যত তাড়াতাড়ি সম্ভব রওনা দিয়ে দিব, কারণ সেখানে যেতেও অনেকটা টাইম লাগবে, প্লাস হচ্ছে গিয়ে আমার হচ্ছে সাইকেল দিয়ে যেতে হবে, তো আরো বেশি টাইম লাগবে। আর গাইস, আমার বাবা বলেছে সেখানে একটা অনেক বড় ফিউচার পার্ক আছে, আর আমাকে সেখানে যাওয়ার কথাই বলেছে। তো গাইস, আমি হচ্ছে অলরেডি রওনা দিয়ে দিয়েছি শহরে যাওয়ার জন্য, তো দেখি কতক্ষণ লাগে সেই শহরে পৌঁছাতে।
Five hours later.
তো গাইস, আমি তো ফিউচার পার্কে পৌঁছে গেছি, কিন্তু এখানে কাউকে দেখতে পাচ্ছি না, কারণ আমার বাবা বলেছিল এখানে থাকবে। আর ওই সামনে মনে হচ্ছে আমার বাবাকে দেখা যাচ্ছে। আরে গাইস, হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার বাবা। হ্যালো বাবা, কেমন আছো? আরে এখানে তো দেখি আমার মাও আছে। মা, তুমি কেমন আছো?
আরে Rifanio বাবা, আমি তো ভালো আছি, তুই কেমন আছো?
হ্যাঁ বাবা, আমিও ভালো আছি। আর মা, তুমি কেমন আছে বললে না তো?
হ্যাঁ রে বাবা, আমিও ভালো আছি। আচ্ছা Rifanio শোন।
হ্যাঁ বাবা বলো।
আমি তোকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে সেই লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, তুই সেই লোকেশনটা দেখে দেখে সেখানে চলে যা। আর সেখানে একজন সিকিউরিটি গার্ডকে দেখতে পাবি, তার সাথে কথা বললে তুই সবকিছু জানতে পারবি সেই ওয়ার্কশপের ব্যাপারে।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
আচ্ছা তার আগে শোন, আমি তোকে এই থার গাড়িটা গিফট করতেছি, তুই এই থার গাড়িটা নিয়ে সেখানে যা।
আরে বাবা, সত্যি বলতেছো? এই থার গাড়িটা আমার জন্য?
হ্যাঁ বাবা, এই থার গাড়িটা তোর জন্য কিনেছি আমরা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আগে এই সাইকেলটা পার্কে রেখে আসি।
হ্যাঁ যা, রেখে আয়।
আচ্ছা মা বাবা, আমি যাই তাহলে এখন।
ঠিক আছে বাবা, ভালো মতো যাইস।
গাইস, বাবা তো আমাকে সেই ওয়ার হাউসের লোকেশনটা দিয়ে দিয়েছে, কিন্তু সেই ওয়ার হাউসটা হচ্ছে এই শহরের একদমই শেষ মাথায়। এর মানে সেখানে যেতে অনেক বেশি সময় লাগবে, এমনকি সেখানে যেতে যেতে রাতও হতে পারে।
Twenty-four hours later.
তো গাইস, যেটা বলেছিলাম যে এখানে আস্তে আস্তে হয়তো রাতও হয়ে যেতে পারে, আর সেটাই হলো। তো এখানে গাড়িটা থামিয়ে আমি হচ্ছে এখানে যে সিকিউরিটি গার্ড রয়েছে তার সাথে কথা বলি, দেখি সে কি বলে, কারণ তার সাথে বাবা কথা বলতে বলেছিল। হ্যালো আঙ্কেল, আমার বাবা হচ্ছে আমাদের এই ওয়ার্কশপে পাঠাইছে।
ও আচ্ছা, তুমি হচ্ছে সেই চৌধুরী সাহেবের। আল্লাহ আল্লাহ। গাইস, এটা কি হলো? আমার সামনেই দেখি এই লোকটা মারা গেল, কিন্তু এটা কিভাবে হলো? এখানে তো কাউকে দেখতেও পাচ্ছি না যে তাকে মেরে ফেলবে। আর গাইস, আমার বাবাও বলেছিল এই ওয়ার্কশপটা একটু বিপজ্জনক, কিন্তু আমার চোখের সামনে যে এইগুলো হবে সেটা আমি বুঝতে পারিনি। তার থেকে বড় কথা হচ্ছে আমার বাবা বলেছিল ওনার সাথে কথা বলতে, কিন্তু আমি তো কোনোভাবেই তার সাথে কথা বলতে পারলাম না। কথা বলার আগে তো সে মারা গেল। আচ্ছা গাইস, দেখি এই ওয়ার্কশপের ভিতরে গিয়ে কোনো কিছু খুঁজে পাই কিনা। যদি কিছু খুঁজে পাই বা কোনো তথ্য পাই তাহলে আমার জন্য ভালো হবে, কারণ এইভাবে হঠাৎ করে কেউ মরে গেলে আর আর গাইস এটা কি, এটা কি গাইস? আমাকে এখনই পিছিয়ে যেতে হবে, আর আমি সরতেও পারতেছি না একটু গাইস। আর গাইস, আমাকে সামনে টেনে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমাকে সামনে টেনে নিয়ে যাচ্ছে। আরে ভাই গাইস, আর আড্ডি গুড্ডি ভেঙে গেল মনে হলো। আহ ও ভাই, আমাকে এখান থেকে চলে যেতে হবে, কিন্তু আমি আমার শরীরও লড়াতে পারছি না গাইস, একটুও তো লড়তে পারতেছি না।
কি রে, তুই এখানে কেন? এখানে তো কেউ আসে না, তুই এখানে আসলি কেন? যেহেতু এসেই পড়েছিস, তোকে তো মরতেই হবে আজকে। তোকে না মারলে তো আমার কোনো মতেই শান্তি হবে না। দেখ এখন আমি তোকে কিভাবে কন্ট্রোল করি। তোর হাতে একটুও কন্ট্রোল থাকবে না, সম্পূর্ণ কন্ট্রোলটাই আমার হাতে থাকবে। তুই উপরে উঠে আয়, আয় উপরে আয়, যত তাড়াতাড়ি সম্ভব উপরে উঠে আয়, আয় জলদি আয় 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 আয়।
গাইস, আমি যে কিভাবে উপরে উঠে চলে আসলাম আমি কোনোভাবে জানি না। আর এখানে তো কোনো কিছু নেই, উপর থেকে তো কি, ওরে আল্লাহ গাইস,
মরে গেলাম মনে হলো। এবার তো হাড্ডি গুড্ডি সব ভেঙে গেল, আর আমাকে এখন পলাতেও হবে। আমি কি পারবো গাইস? বের হয়ে গেছি, একটু দৌড়াদৌড়ি করতে হবে, কারণ আমি পলাতে হবে এখন। তোমাদেরকে কি বলতেছি না বলতেছি কিচ্ছু জানি না। মাথাও প্রচণ্ড পরিমাণ ঘুরতেছে, প্লাস মাথায় অনেক বেশি আঘাত পাইছে। ও আল্লাহ আল্লাহ গাইস, আবারও আমাকে উপর থেকে ফেলে দিচ্ছে। আল্লাহ, ও ও গাইস, আর সম্ভব না, আমি এখান থেকে বেঁচে ফিরতে পারবো কি না জানি না। গাড়িতে জলদি উঠি গাইস, ওইখান থেকে ওই সাইড দিয়ে উঠতে হবে। ও গাইস, পুরো শরীর ব্যথা মনে হচ্ছে, হাত পা সব কিছুই ভেঙে গেছে, আর গাড়িও এখন ঠিক মতো চালাতে পারতেছি না। গাইস কি যে করি, একটা টানও দিতে পারছি না গাইস। ও গাইস, কালকে রাত্রে যে কি হলো আর কিচ্ছু বলতে পারছি না, আর এইখানে কিভাবে আসলাম সেটাও জানি না। আর গাইস, হাত পা অনেকটাই ব্যথা করতেছে, কিন্তু কালকে রাত্রে থেকে আজকে কিছুটা কম করতেছে। আর আমাকে এইগুলো সব কিছুই আমার বাবাকে জানাতে হবে, যদি না জানাই তাহলে অনেক বড় একটা সমস্যা হতে পারে সামনে। আর সেই ভূতগুলোকে সেখান থেকে তাড়াতে হবে, আর ভূতগুলোকে মেরে ফেলার ব্যবস্থা করতে হবে। যার জন্য আমি এখন সোজা যাব হচ্ছে আমার বাবার কাছে। আর আমার শরীর অনেক অনেক ব্যথা করতেছে গাইস, কি বলবো, আর আমি মানে একটু হাঁটাচলা করতে পারছি না। গাইস, বাবার কাছে যাওয়ার জন্য এখন হচ্ছে আমি এই থার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই সময় সাধারণত বাবা হচ্ছে গিয়ে ফিউচার পার্কই থাকে, কারণ এই সময় হচ্ছে সে জগিং করে। তো আমি বেশি দেরি না করে হচ্ছে সেখানেই চলে যাব। গাইস, রাস্তার মধ্যে বাবাকে দেখতে পেয়ে গিয়েছি, আর আমি এখন বাবার সাথে গিয়ে কথা বলি। হ্যালো বাবা, কালকে আমার সাথে খুবই খারাপ একটা ঘটনা ঘটে তোমার ওই ওয়ার্কশপে। আমি ওই ওয়ার্কশপে গিয়েছিলাম, আর সেখানে সে সিকিউরিটি গার্ডের সাথে কথাই বলতে নিয়েছিলাম, কিন্তু তখনই সেই সিকিউরিটি গার্ডটা মারা যায়। আর কে মেরে ফেলে সেটাও আমি বুঝতে পারি না, হঠাৎ করে সে মারা যায়। তারপরে আমি হচ্ছে তোমার ওয়ার্কশপে ঢুকি, কিন্তু সেখানে অনেকগুলো ভূত আমার উপর আক্রমণ করে। আমি কোনো মতে সেখান থেকে বেঁচে ফিরে আসি, আর রাতে কোনো একটা জায়গায় এসে অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকি। সকালে উঠে আমি অন্য একটা জায়গায় দেখতে পাই নিজেকে। আর এখন আমি তোমার কাছে আসলাম, তুমি জলদি সেই ওয়ার্কশপের ভূতগুলোর কিছু একটা করো।
দেখো বাবা, সেই ভূতগুলোকে কিছু করা সম্ভব হচ্ছে না, কারণ সেই ভূতগুলো অনেক শক্তিশালী। তুমি একটু কষ্ট করে হচ্ছে এই শহরের পুলিশ স্টেশনে যাও, সেখানে তুমি একজন পুলিশ আঙ্কেলকে দেখতে পাবা, তার কাছে গিয়ে বলো, তাহলে সে তোমাকে বলে দেবে কিভাবে এই ভূতগুলোকে মারতে পারবে।
ঠিক আছে বাবা, আমি এখনই যাচ্ছি সেই পুলিশ স্টেশনে। গাইস আমাকে এখন হচ্ছে সেই পুলিশ স্টেশনে যেতে হবে, আর আমি বেশি দেরি করব না, কারণ যত বেশি দেরি করব তত বেশি সমস্যা হবে। তো গাইস পরবর্তী পার্টে তোমরা দেখতে পারবা পুলিশ আমাকে কিভাবে সাহায্য করে আর আমি কিভাবে সেই ভূতগুলোকে মারতে পারি। তোমরা যারা এখনও লাইক করোনি অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।